একজন মেয়ের জীবনে সবচেয়ে বেশি দামি মুহূর্ত হচ্ছে মেয়ে থেকে মা হওয়ার অনুভূতি। সৃষ্টিকর্তা আমার বোনকে পৃথিবীর সকল সুখ দান করুক, এটাই সব সময় দোয়া করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Supti from Akash and Supti. Welcome to my another vlog. আজকে ছিল মেনলি আমাদের সবার জন্য একটি স্পেশাল দিন। আমরা রেডি হয়ে নিচ্ছিলাম আমার বোনের বাসায় যাওয়ার জন্য। বাবার বাসার সবাই আগে গিয়ে পৌঁছে গিয়েছিল অ্যান্ড আজকে আমরাই ছিলাম একটু লেট। বাসার সব কাজ শেষ করে রেডি হতে হতে আজকে একটু লেট হয়ে গিয়েছিল। অ্যান্ড আজকের ওয়েদারটা বাইরে ছিল অনেক বেশি সুন্দর। সেদিন ছিল ফ্রাইডে, তাই রাস্তায় কোনো জ্যাম ছিল না, তাই তাড়াতাড়ি পৌঁছাতে পেরেছি। অ্যান্ড যাওয়ার আগে আমাদের টুকটাক কাজ ছিল, সেগুলো কমপ্লিট করে নিলাম। অ্যান্ড এখানে সে কিনতে যেয়ে লাড্ডু খাওয়া শুরু করে দিয়েছে অ্যান্ড বলতেছে অনেক মজা, তুমিও খাও। বাট আমি বলতেছিলাম আমি মিষ্টি খাই না, তুমিই খাও। যেহেতু আমাদের যেতে যেতে অনেক বেশি লেট হয়ে গিয়েছিল, তাই যেই তাড়াতাড়ি করে লাঞ্চ কমপ্লিট করলাম। আমাদের যেতে লেট হচ্ছিল, তাই সবাই আমাদের জন্য ওয়েট করছিল, তাই আর কোনো ক্লিপ নেওয়া হয় নাই। আর এখানে খাওয়া দাওয়া শেষ করে সবাই একটু আড্ডা দিচ্ছিলাম। আর এখানে আমাদের রুহি হচ্ছে একটু পরপর কান্না করে, আবার হাসে, কি করে ও নিজেও বুঝে না। আমরা সবাই মিলে ওকে একটু হাসানোর ট্রাই করতেছিলাম। ও এখন হাসে, আবার এখনই কান্না করে। অ্যান্ড ফাইনালি ওর কান্না থামিয়ে আমরা সবাই ওকে হাসাতে পেরেছি। ওকে নিয়ে কোথাও গেলে ও হচ্ছে সবার সাথে একটু পরিচিত হতে টাইম নেয়, তারপর সবার কোলে যায়, তারপর সে হাসতেছিল আর কি করার। অ্যান্ড এই যে এখানে আবার টুকটুকি এসে পড়েছিল। অনেক দিন যাবৎ সবাইকে দেখে না, তাই সবার সাথে একটু দেখা করতে আসছে। টুকটুকির হচ্ছে ক্ষুধা লেগেছিল, সেটাই তার মাকে বলতেছিল। আর এখানে হচ্ছে আমার একমাত্র দুলাভাই তার বউকে ডিম খাইয়ে দিচ্ছিল। এই যে এই যে আমার দুলাভাইয়ের শয়তানি শুরু। প্রতিবার প্রতি সময় এই চা আর বাকরখানি নিয়ে একটা কাহিনী হবে। আমার দুলাভাই প্রতিবার চা বাকরখানি খাওয়াবে সবাইকে,
কিন্তু আমরা কোনো বোনই চা বাকরখানি পছন্দ করি না, তাই আমার দুলাভাই জোর করে হলেও আমাদের এটা প্রতিবার খাওয়ায়।
কিন্তু জোর করে হলেও কখনো আমাকে খাওয়াতে পারে নাই, প্রতিবার শুধু ইমারাকেই খাওয়ায়। তারপরেই তো সবকিছু শেষে এখানে আমার বোন অ্যান্ড দুলাভাইয়ের কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, সেগুলোই অ্যাড করে দিলাম।
সৃষ্টিকর্তা তাদের এই খুশি আরো তিন গুণ বাড়িয়ে দেখ, এটাই দোয়া করি। সকল ধরনের বদনজর থেকে আল্লাহ হেফাজত করুক। মেনলি ওদের কোনো ইচ্ছা ছিল না কোনো টাইপের প্রোগ্রাম করার।
কোনো প্ল্যান প্রোগ্রাম ছাড়াই আমরা বোনরা বোনরা গিয়েছিলাম আমার বোনকে একটু খুশি করানোর জন্য। অ্যান্ড ওকে খুশি করানোই ছিল আমাদের প্ল্যানের মেন মোটো। অ্যান্ড আমরা বোনরা সবাই মিলে যাওয়াতেও অনেক বেশি খুশিও হয়েছিল। সবশেষেই তো দুজন মিলে কেক কাটছিল। বড় হোক কিংবা ছোট, বোন থাকা অনেক বড় একটা ভাগ্যের ব্যাপার।
আমার বোনের এই হ্যাপিনেসে সবচেয়ে বেশি খুশি হচ্ছি আমি।
এখানে আন্টিও চলে আসছিল আমাদের সাথে পিকচার তোলার জন্য। সব শেষে খাওয়া দাওয়া করতে করতে অনেক বেশি লেট হয়ে গিয়েছিল। যেহেতু লেট করে গিয়েছিলাম, সো আস্তে আস্তে অনেক বেশি লেট হয়ে যায়। যাওয়ার সময় সবার একসাথে যাওয়া হয় নাই, বাট আসার সময় আমরা সবাই একসাথে আসছিলাম। সো এই তো এই ছিল আজকে আমাদের স্পেশাল দিনের কিছু ক্লিপ।
সবাই আমার বোনের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে ওর সকল মুশকিল সহজ করে দেয়।
অ্যান্ড আমাদের রাজপুত্র আর রাজকন্যা যাতে দুনিয়াতে ভালো মতো সুস্থ মতো আসে।